Akshata Mhatre के साथ हुई क्रूर घटना ने आज पूरे देश को ही स्तब्ध कर दिया है।
নয় জানুয়ারি দু হাজার চব্বিশ মহারাষ্ট্রের কল্যাণের একটি মন্দিরে একটি তিরিশ বছরের মেয়ে পুজো দিতে যায়, কিন্তু সেদিন তার সাথে এমন এক ঘটনা ঘটেছিল আপনি শুনে ভয় পেয়ে যাবেন। শুধুমাত্র একজন নয়, একের পর এক তিনজন মিলে মেয়েটিকে প্রথমে ধর্ষণ করে তাকে আধমরা অবস্থায় ফেলে দিয়েছিল মন্দিরের পেছনে। কিন্তু কে এই মেয়েটি এবং কারা কেনই বা তাকে এত নৃশংসভাবে ধর্ষণ করেছিল, এই সব কিছু উত্তর পাবেন আজকের ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো কিভাবে মন্দির হয়ে উঠেছিল ধর্ষণ গৃহ। মহারাষ্ট্রের কল্যাণে শিলপাটা নামে একটি জায়গায় গোল গণপতি নামে একটি মন্দির রয়েছে। জঙ্গলের মধ্যে অবস্থিত সিদ্ধিদাতার এই মন্দিরে মানুষের আনাগোনা কম থাকলেও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ছিল এটি বিখ্যাত। নয় জুলাই দু হাজার চব্বিশ দুপুর দুটো নাগাদ একজন লোক ঘুরতে ঘুরতে মন্দিরের পেছনে চলে আসেন। তিনি দেখতে পান জঙ্গলে আগাছার মধ্যে একটি মেয়ের মৃতদেহ পড়ে রয়েছে। লোকটি ভয় পেয়ে যান। তিনি আর দেরি না করে পুলিশে ফোন করেন। পুলিশ এসে মৃতদেহ দেখলে তারা বুঝতে পারে মেয়েটির ওপর শারীরিক নির্যাতন করা হয়েছিল। তার শরীরে ছিল অসংখ্য ক্ষতের চিহ্ন। ময়না তদন্তের জন্য লাশ নিয়ে যাওয়া হয়। মেয়েটির পরিচয় জানার জন্য আশেপাশের প্রত্যেকটি পুলিশ স্টেশনে মেয়েটির ছবি সার্কুলেট করে দেওয়া হয়। কয়েক ঘন্টার মধ্যে নাভি মুম্বাইয়ের এনআরআই পুলিশ স্টেশন থেকে একটি ফোন আসে। কিছুদিন আগে তাদের পুলিশ স্টেশনে একটি মেয়ের মিসিং রিপোর্ট করা হয়েছিল, যার বয়স ছিল বত্রিশ, এবং তারা যেই ছবিটি পেয়েছে তার সাথে মিসিং হয়ে যাওয়া মেয়েটির মুখের হুবহু মিল রয়েছে। অর্থাৎ সন্দেহের আর কোনো অবকাশই থাকে না, ওই মৃতদেহটি এই মিসিং হয়ে যাওয়া মেয়েটিরই। পুলিশ মেয়েটির বাবা মাকে ডেকে পাঠায় শনাক্ত করার জন্যে। তারা জানায় এটি তাদের মেয়ে আকশিতা মাত্রে, বয়স বত্রিশ। আকশাতার মা বাবা পুলিশকে জানায় ছয়ই জুলাই সকালে আকশাতা বাড়িতে ঝামেলা করে বেরিয়ে যায়। তারপরে দিন থেকে রাত হয়ে গেল আকশাতা বাড়ি ফেরে না। তাই তারা কাছের পুলিশ স্টেশনে নিজের মেয়ের একটি মিসিং রিপোর্ট লেখান। পুলিশ মন্দিরের বাইরে লাগানো সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করে। তারা দেখে আকশাতা সকাল নটা নাগাদ হাতে পুজোর থালি হাতে মন্দিরে প্রবেশ করে, কিন্তু তাকে মন্দির থেকে বেরোতে আর দেখা যায় না। আশেপাশের অন্য কাউকেও মন্দিরে প্রবেশ করতে কিংবা বেরোতে দেখা যায় না। ওই মন্দিরে এমনিতেও ভক্তের সংখ্যা ছিল খুবই কম। পুলিশের প্রধান সন্দেহ হয় ওই মন্দিরের প্রধান পুরোহিত এবং পাণ্ডাদের। পুলিশ পূজারী এবং দুই পাণ্ডাকে তুলে নিয়ে আসে। পুলিশের কঠোর জিজ্ঞাসাবাদের সামনে তারা নিজেদের অপরাধ স্বীকার করে। তারা জানায় ওই দিন প্রথমে একের পর এক তিনজন মিলে প্রথমে মেয়েটিকে একের পর এক ধর্ষণ করে, তারপরে জানাজানি হওয়ার ভয়ে তাকে গলা টিপে হত্যা করে এবং ফেলে দিয়ে আসে মন্দিরের পেছনের জঙ্গলে। Akshata Matre navi মুম্বাইয়ের বোলপুরে মা বাবা এবং একটি ছোট্ট বোনকে নিয়ে বাস করত। আকশাতা স্বপ্ন দেখত নিজের পায়ে দাঁড়িয়ে সে মা বাবার পাশে দাঁড়াবে। দু হাজার আঠেরো সালে কুণাল নামে একটি ছেলের সাথে তার অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে যায়। আকশাতা ভেবেছিল সে সুখে সংসার করবে, কিন্তু হয়তো তার ভাগ্যে সুখ লেখা ছিল না।
শ্বশুর শাশুড়ির সাথেও আকসাতার প্রায় ঝামেলা হতো, এমনকি কুণালের সাথেও আকসাতার সম্পর্ক ভালো ছিল না। শ্বশুরবাড়ির সবাই আকসাতাকে তাড়াতে চাইতো, কেউ তাকে সহ্যই করতে পারতো না। অপরদিকে কুণাল বস সঙ্গে পড়ে গেছিল, সে সব টাকা জুয়াতেই নষ্ট করত, আর আকসাতা কিছু বলতে গেলেই লাগতো অশান্তি। শ্বশুরবাড়িতে আকসাতার রূপ এবং চেহারার গঠন নিয়ে তার সাথে হাসি মজা করা হতো। আকসাতা একটি প্রাইভেট ব্যাংকে চাকরি করত। কুণালের আকসাতার এই চাকরি নিয়েও সমস্যা ছিল, কারণ কুণাল ভাবতো আকসাতা ব্যাংকের নাম করে অন্য কারোর সাথে প্রেম করে বেড়াচ্ছে। কুণাল ঝামেলা করে আকসাতার কাজ ছাড়িয়ে দেয়। কুণাল জুয়ার নেশায় সম্পূর্ণ ডুবে গেছিল। জুয়ায় সব টাকা হেরে গেলে সে আকসাতার কাছে এসে হাত পাতত, আর আকসাতা টাকা না দিলে তাকে উদুম পেটাতো। দিনের পর দিন মানসিক যন্ত্রণার সাথে সাথে শারীরিক নির্যাতনও বাড়তে থাকে। আকসাতা এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে নিজের বাপের বাড়ি চলে যায়। কয়েকদিন পর কুণাল শ্বশুর বাড়িতে গিয়ে আকসাতার কাছে ক্ষমা চেয়ে তাকে আবার বাড়িতে ফিরিয়ে আনে। তাদের সম্পর্কের উন্নতি হয়। কয়েক মাস পরে আকসাতা প্রেগনেন্ট হয় এবং একটি ফুটফুটে বাচ্চার জন্ম দেয়। আকসাতা ভেবেছিল কুণাল হয়তো বদলে গেছে, তাদের বাচ্চাই কুণালকে বদলে দিয়েছে, কিন্তু এটি ছিল আকসাতার সব থেকে বড় ভুল। কুণাল ধীরে ধীরে আবার আগের রূপে ফিরে আসে। সে আবার জুয়া খেলতে শুরু করেছিল। আকসাতা কিংবা তার সন্তান কারুর ওপরই কুণালের কোনো নজর ছিল না। আকসাতাকে একাই সব কাজ করতে হতো, সংসারের কাজ, সন্তানের দেখাশোনা, সবকিছু। আকসাতা প্রত্যেকদিন সকালবেলায় মন্দিরে পুজো দিতে যেত। আকসাতা ভগবানের কাছে প্রার্থনা করত সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাক, তার স্বামীর মাথায় যেন সুবুদ্ধি দেয় ভগবান। কিন্তু ভগবানের হয়তো তা মঞ্জুর ছিল না। ছয়ই জুলাই দু হাজার চব্বিশ আকসাতা তার স্বামীর মধ্যে আবারও ঝগড়া লেগে যায়। ঝগড়া বড় আকার নিলে আকসাতা বাধ্য হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। প্রতিদিনের মতো সে সকাল নটায় গণপতি গোল মন্দিরে পুজো দিতে যায়। ওই মন্দিরের প্রধান পুরোহিত শ্রী বালকরাজ মহারাজ নিজের গ্রামে চলে গেছিলেন, আর তার জায়গায় এসেছিল তিনজন নতুন লোক, যাদের মধ্যে একজন প্রধান পুরোহিত আর দুজন পান্ডা, যাদেরকে আকসাতা কোনোভাবেই চিনত না। ওই দিন পুজো করতে করতে ওই তিন শয়তানের কুনজর পড়ে আকসাতার ওপরে। তাদের মনে আকসাতাকে ভোগ করার লালসা জন্ম নেয়। পুজো শেষ হয়ে গেলে আকসাতা বাড়ির ঝামেলার কথা ভেবে সে বাড়ি ফেরত যায় না, সে মন্দিরেই অপেক্ষা করছিল। এইভাবে সময় পেরিয়ে দুপুর দুটো বেজে যায়। মন্দিরের পূজারী আকসাতাকে দুপুরের প্রসাদ খেতে দেন। আকসাতা পূজারীকে নিজের দুঃখের কথা জানিয়ে ভগবানের কাছে প্রার্থনা করতে বলেন তার জন্য। কিন্তু এই পিশাচদের পরিকল্পনা ছিল কিছুটা আলাদা। সন্ধে হলে এরা আকসাতাকে চা খেতে দেয়। তারা চায়ের মধ্যে মিশিয়েছিল নেশার জিনিস। আকসাতা চা খেতেই অজ্ঞান হয়ে যায়। তারপরে এই তিনজন একের পর এক অজ্ঞান আকসাতাকে ছিঁড়ে খুঁড়ে খায়। পরের দিন সকালে যখন আকসাতার জ্ঞান আসে, সে যন্ত্রণায় কাতরাচ্ছিল। তার শরীরে অসংখ্য ক্ষত থেকে বেরোচ্ছিল রক্ত। শতকষ্টের মধ্যে আকসাতা চিৎকার করে মন্দির থেকে বেরিয়ে যেতে চাইছিল। ঠিক এমন সময় এরা আকসাতাকে চেপে ধরে।
আকসাতা এদের নাগপাশ থেকে মুক্ত হতে চেষ্টা করছিল, কিন্তু এমন সময় একজন পান্ডা একটি লোহার রড দিয়ে সজোরে আকসাতার মাথায় আঘাত করে। আকসাতা মাটিতে পড়ে যায়। তারপর এরা তিনজন মিলে আকসাতাকে গলা টিপে হত্যা করে এবং তার লাশ মন্দিরের পেছনে জঙ্গলে গিয়ে ফেলে দিয়ে আসে। এদের জবানবন্দির পর পুলিশ তিনজনকেই গ্রেপ্তার করে। কিন্তু দুঃখের বিষয় হলো, গেরুয়া বসন পরিহিত ব্রাহ্মণ, যাদের দায়িত্ব ধর্ম রক্ষা, ভগবানের সেবা করা, তারাই এক নারীকে ভগবানেরই বাসগৃহে করেছিল লাঞ্ছিত। নিজের মুখে সমস্ত অপরাধ স্বীকার করার পরও এখনো এদের ওপর ট্রায়াল চলছে। বিক্ষিপ্ত জনরোষ দেখা যায় আকসিতাকে জাস্টিস দেওয়ানোর জন্যে।
अक्षता म्हात्रे की आवाज आज संपूर्ण नवी मुंबई में गूंज रही है।
Akshata Mhatre के साथ हुई क्रूर घटना ने आज पूरे देश को ही स्तब्ध कर दिया है।
দোকানদার শাড়ি দেখানোর নাম করে নিজের কাস্টমারকে করেছিল। এই ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্য নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করুন। সাদ নিজের মাকে হত্যা করেছিল শুধুমাত্র কয়েকটি টাকার জন্য। সন্তানকে আদেও মাকে করতে পারে? আপনার কি মনে হয়? এই প্রশ্নের উত্তর পেতে নিজের স্ক্রিনের বাম দিকের ভিডিওটিতে ক্লিক করুন।